আট বছরের একটা বাচ্চা ছেলে এক টাকার একটা কয়েন হাতে নিয়ে দোকানে গিয়ে বলল, আপনার দোকানে কি ভগবানকে পাওয়া যাবে? দোকানদার এই কথা শুনে কয়েনটি ছুঁড়ে ফেলে দিয়ে তাড়িয়ে দিল ছেলেটাকে। ছেলেটি পাশের দোকানে গিয়ে এক টাকা দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। দোকানি বলল, এই ছেলে, এক টাকা দিয়ে কি চাও তুমি? ছেলেটি বলল, আমি ভগবানকে চাই, আপনার দোকানে আছে? দ্বিতীয় দোকানদারও তাড়িয়ে দিল। অবুঝ ছেলেটি হাল ছাড়ল না। একটার পর একটার দোকানে ঘুরতে লাগল। ঘুরতে ঘুরতে চল্লিশটা দোকান ঘোরার পর এক বয়স্ক দোকানদার জিজ্ঞেস করল, তুমি ভগবানকে কিনতে চাও কেন? কি করবে ভগবানকে দিয়ে? এই প্রথম কোনো দোকানদারের মুখে এরকম প্রশ্ন শুনে ছেলেটি চোখে মুখে আশার আলো ফুটে উঠল। দোকানে ভগবানকে পাওয়া যাবে? হতচকিত কণ্ঠে উত্তর দিল, আমার তো বাবা নেই। এই দুনিয়াতে আমার মা ছাড়া কেউ নেই। আমার মা সারাদিন কাজ করে আমার জন্য খাবার নিয়ে আসে। আমার মা এখন হাসপাতালে। মা মরে গেলে আমি খাবো কি? ডাক্তার বলেছেন একমাত্র ভগবান পারে আমার মাকে বাঁচাতে। আপনার দোকানে কি ভগবানকে পাওয়া যাবে? লোকটি বলল, হ্যাঁ, পাওয়া যাবে। কত টাকা আছে তোমার কাছে? ছেলেটি বলল, মাত্র এক টাকা। তিনি বললেন, সমস্যা নেই, এক টাকাতেই ভগবানকে পাওয়া যাবে। দোকানদার বাচ্চাটির কাছে থেকে এক টাকা নিয়ে খুঁজে দেখল, এক টাকায় এক গ্লাস জল ছাড়া বিক্রি করার মতো কিছু নেই। তাই ছেলেটাকে ফ্রিজ থেকে এক গ্লাস জল ধরিয়ে দিয়ে বলল, এই জলটা খাওয়ালেই তোমার মা সুস্থ হয়ে যাবে। পরের দিন একদল মেডিকেল স্পেশালিস্ট ঢুকল সে হাসপাতালে। ছেলেটির মায়ের অপারেশন হলো। খুব দ্রুত তিনি সুস্থ হয়ে উঠলেন। ডিসচার্জের এর কাগজে হাসপাতালের বিল দেখে মহিলা অজ্ঞান হবার মতো অবস্থা। ডাক্তার ওনাকে আশ্বস্ত করে বললেন, টেনশন কিছু নেই। একজন বয়স্ক ভদ্রলোক আপনার সব বিল পরিশোধ করে দিয়েছেন, সাথে একটা চিঠি দিয়েছেন। মহিলাটি চিঠি খুলে পড়ে দেখল, তাতে লেখা, আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাকে তো বাঁচিয়েছেন স্বয়ং ভগবান। আমি তো শুধু উপলক্ষ মাত্র। বরং ধন্যবাদ দিলে দেন আপনার অবুঝ বাচ্চাটাকে, যে এক টাকা হাতে নিয়ে অবুঝের মতো ভগবানকে খুঁজে বেরিয়েছে। তার বুক ভরা বিশ্বাস ছিল, একমাত্র ভগবানই পারে আপনাকে বাঁচাতে। এর নামই বিশ্বাস, এর নামই ঈশ্বর। ভগবানকে খুঁজে পেতে কোটি টাকা দান খরচ করতে হয় না। বিশ্বাস নিয়ে মনে থাকলে খুঁজলেই এক টাকাতেও পাওয়া যায়।